আমি ইউটিউব থেকে সচরাচর এভাবে লাইভ করি না আর কি। তারপরও আজকে একটু চেষ্টা করতেছি আর কি। ইউটিউবে লাইভ করার সিস্টেমটা তেমনটা জানি না, তো প্রাথমিক যদি কিছু ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটা বিষয় আপনাদের সাথে অবশ্যই একটু শেয়ার করার জন্য এই মুহূর্তে লাইভে আসলাম। তো লাইভটা সংক্ষিপ্তকারই করব আর কি, আর এই প্রত্যাশা নিয়ে আমি লাইভটা করছি আর কি। তো শুরুতেই আমি যে প্রসঙ্গটা কথা বলতে চাই আর কি, পবিত্র মাহে রমজান আমরা খুবই স্বাচ্ছন্দ্যে ভোগ করে থাকি প্রতিটা বছর। আর এই প্রেক্ষিতে আমি কিছু কথা বলতে চাই আর কি। আমরা সবসময় পবিত্র মাহে রমজান এটা উপভোগ করি, ধর্মীয় যেটা করার পাশাপাশি আমি যে বিষয়টা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই আর কি। প্রতি বছরই আমরা রমজান পাই এবং খুবই আনন্দমুখরভাবে এগুলো উদযাপন করার চেষ্টা করি। বিশেষ করে রমজানের যে সেহরি খাওয়া, ইফতার করা, এগুলা খুবই আমরা স্বাচ্ছন্দ্যে করে থাকি আর কি। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় একটা সমস্যা সবসময় আমরা ফেস করি, আর এই সমস্যাটা হচ্ছে বিদ্যুতের যে বিভ্রাট, বিদ্যুতের যে নিরবিচ্ছিন্ন ভূমিকা, সেটা এবছরের মতো কখনো পাই না আর কি। অত্যন্ত সুন্দরভাবে সার্ভিসটা দিয়ে যাচ্ছে বিদ্যুৎ কর্তৃপক্ষ। যারা মহোদয় এই কাজটা করছেন, তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আসলে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এই বিষয়ে আমি অবগত হতে পারছি না, কারণ এখানে যে আমি লাইভটা করছি এটা সচরাচর করি না বিধায় এই ইউটিউবের লাইভ সম্বন্ধে আমার একটু ধারণা কম। আমার কথাগুলো যদি ক্লিয়ার শোনা না যায়, অবশ্যই একটু কমেন্ট করে অবগত করবেন। বিশেষ করে আমি যে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আর কি, আমরা কিন্তু সবসময় এই পবিত্র মাহে রমজান উপভোগ করে থাকি অত্যন্ত আনন্দমুখরভাবে। কিন্তু এই যে বিদ্যুতের যে সমস্যাটা, এটা কিন্তু প্রতি বছরই আমরা বিরাট আকারে ফেস করে থাকি। বিদ্যুৎ কন্টিনিউ থাকে না আর কি, খুবই মারাত্মকভাবে বিরক্ত করতো বিদ্যুৎ। কিন্তু এই বছর যেটা, এবছর কিন্তু তেমন কোনো সমস্যা হচ্ছে না আর কি। রানিং রমজান, আর এই রানিংয়ের মধ্যে এখন পর্যন্ত বিদ্যুতের যে সমস্যাগুলো আমরা ফেস করতাম পূর্বে, যেগুলো ফেস করেছি বিদ্যুৎ নিয়ে, এই সমস্যাটা এখন পর্যন্ত আমরা পাইনি। এই জন্য যারা বিদ্যুৎ কর্মকর্তা রয়েছেন, কর্তৃপক্ষ রয়েছেন, বিশেষ করে বর্তমান সরকার যিনি দায়িত্ব পালন করছেন, অন্তর্বর্তীকালীন সরকার, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের নিরবিচ্ছিন্নভাবে যে বিদ্যুৎ সার্ভিসটা দিয়ে যাচ্ছেন এই রমজান উপলক্ষে, অত্যন্ত সুন্দরভাবে এই সার্ভিসটা যে দিয়ে যাচ্ছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভটা ওয়াচ করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমি যেহেতু ইউটিউবে এই প্রথম লাইভ করতেছি আর কি, আরও দুইটা লাইভ করছি অবশ্য, কিন্তু আমি অনেক সময় এগুলো অনেকটা বিভ্রান্তিতে পড়েছি আর কি। ইউটিউবে লাইভ করাটা সম্বন্ধে আমার একটু ধারণা কম, তারপরও চেষ্টা করছি, আর কন্টিনিউ করতে থাকলে এটা অবশ্যই আমার অনেকটা ধারণা হবে। আর এই ধারণা থেকে আমি সর্বপ্রথম যে বিষয়টা আপনার সাথে বলতে চাই, আপনাদের সাথে, ভালো কোনো কাজ হলে, ভালো কোনো কাজ যদি প্রকাশিত হয়, ভালো কোনো কাজ যদি হয়, তাহলে অবশ্যই যখন আমরা এটার প্রশংসা করি, তখন কিন্তু এটার যে পরিধি, এটা কিন্তু বৃদ্ধি পায় এবং যাদের মাধ্যমে এই কাজগুলো হয়, তারা কিন্তু উৎসাহ পায়, প্রেরণা পায় যে আমার, বিশেষ করে যারা বিদ্যুৎ কর্মকর্তা রয়েছেন, তারা এই যে এত সুন্দরভাবে এটা সার্ভিস দিয়ে যাচ্ছেন রমজান উপলক্ষে, আমাদেরকে এত সুন্দর একটা সার্ভিস দিয়ে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই প্রশংসা করা উচিত। আর এই প্রশংসাটা না করাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে খারাপ একটা কাজ। আর যেটা আসলে এই সমাজের অনেক মানুষই ভালো কাজ করতে চান, কিন্তু যখন উৎসাহ প্রেরণা পান, তখন কিন্তু এই কাজগুলো আরও ব্যাপক হারে করতে চায় আর কি, যারা কর্তৃপক্ষ থাকে। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে, বা বিদ্যুৎ বড় বড় কর্মকর্তা রয়েছেন তাদের ক্ষেত্রেও, এবং আমরা যারা সমাজের তৃণমূল পর্যায়ে যারা কিছু করতে চায়, যারা ভালো কাজগুলো করতে চায়, এক্ষেত্রে যদি আমরা সবাই যে কোনো ভালো কাজের উৎসাহ প্রেরণা দেই, তাহলে কিন্তু যে ব্যক্তি ভালো কাজ করার জন্য আসলো, সে আরও অধিক পরিমাণে এই কাজগুলোর প্রতি ইনভলভ হয় আর কি। এই জন্য বলবো, ভালো কাজের ক্ষেত্রে আমরা অবশ্যই, যেহেতু আমরা এখন একটা প্ল্যাটফর্ম রয়েছে, অনলাইন প্ল্যাটফর্ম, এখানে কিন্তু আমরা করতেই পারি এই ধরনের প্রশংসা, যে বিদ্যুতের যে প্রশংসাটা, এটা অবশ্যই করা যায়। কারণ এটা যখন প্রশংসা সবার মুখে মুখে ছড়ে যাবে, তখন বিদ্যুৎ কর্মকর্তারা আরও ব্যাপকভাবে এই ভালো কাজগুলো আরও বেশি করে করার চিন্তা করবে আর কি। কিন্তু আমরা যখন দেখি একটা মানুষের সমস্যা পড়ে বা একটা আপনি যখন অসুবিধা পড়েন, এটা যে ব্যাপকভাবে আপনারা এটা সাড়া দেন যে এই সমস্যা, এই সমস্যা, বিদ্যুতের সমস্যা, এখন যে ভালো সার্ভিস দিচ্ছে, এটারও তো একটা প্রশংসা করা উচিত। খারাপ হলেই আপনারা পোস্ট দেন, আমরা পোস্ট দেই, কিন্তু ভালো হলে আমরা কেন দেব না? ভালোর ক্ষেত্রেও এটা দেওয়া উচিত। এস এডিট, একজনে কমেন্ট করেছেন, "কেমন আছি?" হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি আপনিও ভালো আছেন। আর আপনাদের ভালো থাকাটা আমি সবসময় কামনা করি। আর এই মুহূর্তে যারাই আমার লাইভটা ওয়াচ করছেন, ভাই, আপনি কখন দোস্তকে কথা বলতে? প্রিয় ভাই, কথাগুলো একটু স্পষ্ট করে লেখার জন্য অনুরোধ করছি। আমি কমেন্টটা বুঝতে পারি নাই আপনার। কোন দোস্ত কি কাত বলতা?
এম আম্বিয়া বেগম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আপু, ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। আপনাদের ভালো মন্দ থাকবেন এমনটা সবসময় কামনা করি। আমি কথা বলছি প্রিয় আপু, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, তাহিরপুর থানা, বাদাঘাট বাজার থেকে। আর এখানে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে কথা বলতেছি আর কি। আর আজকে যে কথাটা বলতেছি, এই কথাটা আমার এই জন্যই বলতেছি যে আমরা, অসংখ্য ধন্যবাদ, আপনি ওয়াচ করছেন এই সেজন্য, যে আমরা বিদ্যুতের যে একটা সার্ভিস পাচ্ছি, খুবই সুন্দর একটা সার্ভিস এই রমজানে আমরা পেতে যাচ্ছি আর কি, পাচ্ছিও রানিং রমজান। এর ভিতরে বিদ্যুতের তেমন কোনো ভীমরাট আমরা পাই নাই আর কি, তেমন ব্যাপক আকারে বিদ্যুতের কোনো সমস্যা এখন পর্যন্ত দেখি নাই। এই জন্য আমি এখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আমরা যেহেতু খারাপ যে কোনো বিষয়ে, অনাকাঙ্ক্ষিত যে কোনো বিষয়ে বা যে কোনো সমস্যায় পড়লে যেভাবে আমরা পোস্ট করে থাকি, এভাবে যেহেতু ভালো কাজ চোখের সামনে পড়ে, ভালো কাজ যারা করে তাদেরকে উৎসাহ প্রেরণা দেওয়ার জন্য আমাদের উচিত তাদেরকে, হ্যাঁ, ঘরে আছি, ঠান্ডা বাইরে, তাদেরকে এখানে, আমি একটু কথা বলতেছি, 5টা মিনিট। হ্যাঁ, 5টা মিনিট। সম্মানিত এভরিওয়ান, আমি যেহেতু এখানে আমার দোকান থেকে এখানে লাইভটা করছি, এই জন্য আমি একটু বিস্তারিতভাবে কথা বলতে পারছি না আর কি, লাইভটা শেষ করতে হচ্ছে। যারা এই মুহূর্তে লাইভে আছেন, যারা আমার লাইভটা ওয়াচ করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।